আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম আজকে একটি সুপার ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো ভিডিওটি হচ্ছে, আপনারা অনেকে আমাদেরকে বলেন যে ভাই কোয়েল পাখির পুরুষ এবং মহিলা পাখিটা আমরা কিভাবে যাচাই বাছাই করি, তো আমরা কিভাবে পুরুষ এবং মহিলা পাখিটা আলাদা করি এবং কোন কোন লক্ষণগুলো দেখলে পুরুষ এবং মহিলা পাখিকে আপনারা চিনতে পারবেন, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি আজকে আমার এই ভিডিওটি পরিপূর্ণ ধৈর্য সহকারে দেখতে পারেন, ইনশাআল্লাহ কোয়েল পাখির পুরুষ এবং মহিলা পাখি চেনার জন্য আপনাকে আর কোনো কষ্ট করতে হবে না। তো আমি একটু পাখি ধরে আপনাদেরকে পুরুষ এবং মহিলা পাখি দেখানোর চেষ্টা করি। প্রথমে আমরা জাপানি যে কালারটা আছে, জাপানি কালারের কোয়েল পাখিটাকে আমরা দেখার চেষ্টা করব। তো আমার হাতে একটা পাখি দেখতে পাচ্ছেন, এই পাখিটা দেখেন যে বুকের যে অংশ, বুকের অংশটা আপনার সাদা, এর মধ্যে কালো কালো ফোঁটা ফোঁটা আছে। এই যে পাখিটা যেটা আপনার বুকের অংশ পরিপূর্ণ সাদা এবং কালো কালো ফোঁটা ফোঁটা, এই পাখিটা হলো মেয়ে পাখি। আপনারা দেখতে পাচ্ছেন মেয়ে পাখি আপনার কিচিরমিচির শব্দ করে ডাকে। যদি শব্দটা আপনার কানে যেয়ে থাকে তাহলে আপনি হয়তো বুঝতে পারছেন এগুলো কম ডাকাডাকি করে। আর পুরুষ পাখিটা অনেক জোরে হুইসেল বাজায়, যেটা কানে লাউডলি লাগে, অর্থাৎ অনেক জোরে শব্দ হয় এবং কানে বাজে। এটা হলো পুরুষ পাখির শব্দ। আমার ভিডিও চলাকালীন সময় অনেক সময় আপনারা দেখতে পারবেন যে কিছু পাখি ডাকতেছে, ওই পাখিগুলো কিন্তু পুরুষ কোয়েল পাখি। আমি আবার একটু দেখানোর চেষ্টা করি যে মহিলা যে পাখিটা আছে, মহিলা পাখিটা একটু শান্তশিষ্ট হয়ে থাকে। বুকের এই অংশগুলো হবে আপনার এখানে পরিপূর্ণ সাদা হবে এবং সাদার মধ্যে কালো কালো ফোঁটা ফোঁটা থাকবে। এখানে আপনারা যে পাখিটাকে দেখতে পাচ্ছেন, আমি আর একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি যে ঠিক এরকমই যে সাদার মধ্যে কালো কালো ফোঁটা ফোঁটা হবে। এটা হলো আপনার মহিলা যে কোয়েল পাখি। আমি একটি পুরুষ কোয়েল পাখি আপনাদেরকে ধরে দেখাবো। আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হলো পুরুষ কোয়েল পাখি। পুরুষ কোয়েল পাখি অনেক চঞ্চল হয়ে থাকে, ধরলে আপনার চলে যাওয়ার চেষ্টা করে বা ছোটাছুটি করার চেষ্টা করে, মানে অনেক অশান্ত একটা পাখি। প্রচুর পরিমাণে শক্তি খরচ করে এই পুরুষ পাখি। এগুলোকে ধরতে গেলে আসলে মানে ও সর্বোচ্চ শক্তি ব্যবহার করে এই পাখিটা আপনার পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে পুরুষ যে কোয়েল পাখিটা, পুরুষ কোয়েল পাখির আপনার এই যে বুকের যে অংশটা আছে, বুকের অংশটা হবে বাদামের মতো কালার, বুকের অংশটা হবে বাদামের মতো কালার এবং আপনার হলো এরকম সাদা সাদা ফোঁটা ফোঁটা থাকবে না। এবং আমি দুইটা পাখিকে আপনার কাছাকাছি করে দেখানোর চেষ্টা করি। দেখেন একটু, যে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে এই পাখিটা এটা হলো মেয়ে পাখি এবং এই পাখিটা এটা হলো ছেলে পাখি। এই পাখিটা হলো আপনার মেয়ে পাখি এবং এই পাখিটা হলো আপনার ছেলে পাখি। তো পুরুষ পাখি আপনার বুকের দিক থেকে যদি আপনি ছেলে এবং মেয়ে পাখি চিনতে চান, আমি আবার একটু দেখানোর চেষ্টা করি। যদি আপনার ছেলে এবং মেয়ে পাখি যদি আপনি বুকের রং দেখে আপনি নির্বাচন করতে চান, তাহলে আপনাকে দেখতে হবে যে আপনার মহিলা কোয়েল পাখির বুকের দিকে সাদা থাকবে এবং কালো কালো ফোঁটা ফোঁটা থাকবে। আর ওইদিকে আপনার মনে করেন যে পুরুষ পাখিটা আছে, পুরুষ পাখিটা কিন্তু আপনার এই বুকের এইদিকে, এই যে আপনার এই যে বুকের এইদিকে কিন্তু আপনার বাদামি কালার হবে। হতে পারে এটা পরিপূর্ণ বাদামি কালার, হতে পারে আংশিক, কিন্তু এটা বাদামি কালার হবে। আর মহিলা পাখিটা এরকম একটু শান্তশিষ্ট, আপনার পরিপূর্ণ সাদা এবং বুকের মধ্যে কালো কালো ফোটো ফোটো। আমি দুইটা পাখি একত্র করলে বুঝতে পারতেছেন, এটা কিন্তু পুরুষ পাখি আর এটা হলো আপনার মেয়ে পাখি। আর ওই যে শব্দ শুনলেন, জোরে হুইসেল বাজালো, এটা কিন্তু পুরুষ পাখির শব্দ। এছাড়াও আপনারা পুরুষ পাখি চিনতে হলে আপনাদেরকে পায়ুপথের দিকে খেয়াল করতে হবে। পুরুষ পাখির এই পায়ুপথের এইদিকে দেখেন টিউমার মতো, পুরুষ পাখির পায়ুপথের এই দিকটা দেখেন এখানে টিউমারের মতো সাদা একটা মাংসের পিণ্ড থাকে, যেটা মহিলা পাখির ক্ষেত্রে থাকে না। মহিলা পাখির যেটা হয়, যেটা আপনার মহিলা পাখির যেটা হয় যে পায়ুপথের এই নিচের অংশের চামড়াটা হবে কালো এবং কোনো মাংসের পিণ্ড থাকবে না। সেখানে পুরুষ পাখির সেখানে কিন্তু পুরুষ পাখির আপনার কি বলে পায়ুপথে একটা মাংসের মতো দলা থাকে, এটা দেখলে আপনি পুরুষ পাখি চিনতে পারবেন। আমি জাপানি পাখিটাকে আমি আরেকটু মানে আরো এক জোড়া পাখি আমি আপনাদেরকে ধরে দেখাতে চাচ্ছি, যে আপনাদেরকে কাছে থেকে দেখালে হয়তো বুঝতে পারবেন যে পুরুষ এবং মহিলা পাখি। এই যে পাখিটা, এগুলো অল্প বয়সে আপনার মেয়ে পাখির মতো মনে হলেও আপনার দেখেন যে এইগুলা কিন্তু এই যে কালো কালো ফোঁটাটা, এটা কিন্তু লম্বা লম্বা টাইপের আছে। আপনার বুকের মধ্যে যে পাখিটার একটু লম্বা লম্বা ফোঁটা হবে, এই পাখিটা কিন্তু আপনার পুরুষ পাখি হয়। এবং এইরকম যে পাখিটা আছে, যে পাখিটা এই যে আপনার দেখতেই পাচ্ছেন একেবারে বুকের মধ্যে সাদা এবং হলো কালো কালো ফোঁটা ফোঁটা, এই পাখিটা পরিপূর্ণ পাখি। এই পাখিটা মেয়ে পাখি আর এই পাখিটা ছেলে পাখি। আপনারা একটু দেখেন, আমি একটু আগে বলেছিলাম যে আপনার হলো শান্ত হও শান্ত হও। আমি একটু আগে বলেছিলাম যে আপনার পুরুষ পাখি বুকের অংশে আংশিক, পুরুষ পাখির বুকের অংশে আংশিক লাল হতে পারে, আবার পরিপূর্ণ লাল হতে পারে। আমি একটু ক্যামেরার কাছে থেকে দেখানোর চেষ্টা করি যে আপনার পুরুষ পাখিটা আপনার বুকের এদিকে, এই যে এটা হলো পুরুষ পাখি, পুরুষ পাখির বুকের এদিকে একটু লাল লাল আছে, বাদাম মানে লাল বলতে এই যে বাদামের যে রংটা। আর মহিলা পাখির কিন্তু আপনার বুকের মধ্যে একবারে সাদার মধ্যে কালো কালো ফোঁটা ফোঁটা, অর্থাৎ যে ফুটবল যেরকম ঠিক অনেকটা এরকম। তো আমি আপনাদেরকে এটা হলো আমাদের যে জাপানি যে কালারটা, জাপানি কালারের কোয়েল পাখি, এগুলো আপনি চাইলে এই যে কানের এই দিক থেকে দেখলেও বুঝতে পারবেন। পুরুষ পাখির এই জায়গাটাও লালচে বাদামি কালারের হয়, সেক্ষেত্রে কিন্তু মহিলা পাখির এই জায়গার মধ্যে কালো কালো হবে।
অর্থাৎ একটু মানে ধূসর কালার। আর পুরুষ পাখির এই জায়গাটা দিয়ে আপনার হবে লাল কালার, বাদামি, এখানে লম্বা লম্বা এরকম দাগ থাকবে। এটা হলো আপনার পুরুষ পাখি। আর মহিলা পাখি আপনি যদি এভাবে দেখেন তাহলে একটু ভালো করে খেয়াল করেন, এই যে আমার হাতের এই পাখিটা কিন্তু পুরুষ পাখি আর এটা মহিলা পাখি। পুরুষ পাখির আপনার এই সাইডটা একেবারে কানের লতির এদিক দিকে লাল হবে, বুকের দিকেও এরকম বাদামি কালার হবে। এই বাদামি কালারটা আংশিকও হতে পারে আবার বেশিও হতে পারে, সেদিক দিয়ে। আবার মহিলা পাখিটা কিন্তু আপনার বুকের দিকে সাদা আছে আর কালো কালো ফোঁটা আছে। তো আমি আপনাদেরকে ক্রিম কালারের কিছু পাখি ধরে দেখাবো। ক্রিম কালার পাখিগুলো আপনারা কিভাবে পুরুষ এবং মহিলা পাখি নির্বাচন করবেন। এই যে আমার হাতে ক্রিম কালারের পাখি চলে আসছে, ভিডিওতে দেখার চেষ্টা করেন যে ক্রিম কালার এই যে এই পাখিটা কিন্তু মেয়ে পাখি। আপনারা দেখেন এই পাখিটা কিন্তু মেয়ে পাখি, এটাও বুকের মধ্যে ক্রিম কালার আর কালো কালো ফোঁটা ফোঁটা বলের মতো আছে। ঠিক অপোজিটে আপনার পুরুষ পাখিটা এখানে কিন্তু ওই যে বাদামি যে রংটা এটা কিন্তু আছে, মানে কালো যে ফোঁটা ফোঁটা কালারটা ছিল এটা বিলীন হয়ে গেছে, এটা বয়সের সাথে সাথে আরো কমে যাবে। আপনারা দেখেন পুরুষ এবং মহিলা পাখি ক্রিম কালারের মধ্যে আপনার দূর থেকে দেখলেও বোঝা যায় যে আপনার যে পাখিটা এই যে এরকম বুকের মধ্যে কালো বলের মতো কালো কালো ফোঁটা আছে, এটা কিন্তু মহিলা পাখি। আর যেটা আপনার এই বাদামি বাদামি রঙের মধ্যে আছে এটা কিন্তু আপনার পুরুষ পাখি। আমি দুইটা পাখিকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি যে এই পাখিগুলো কিন্তু ক্রিম কালার পাখি। তো ক্রিম কালার পাখিগুলো আপনার এই যে এটা হলো পুরুষ পাখি আর এটা হলো মাদি পাখি। একটু ভালো করে খেয়াল করেন, এটা হলো বুকের অংশটা দেখলে বোঝা যাচ্ছে এটা মাদি পাখি আর এটা হলো পুরুষ পাখি। আমি দুইটা পাখিকে যখন কাছাকাছি করব তখন আপনি নিশ্চিত বোঝার কথা যে এই পাখিটা মহিলা পাখি আর এই পাখিটা পুরুষ পাখি। তো এই হচ্ছে পুরুষ এবং মহিলা বুকের দিক থেকে চেনার উপায়। আমি আপনাদেরকে পিছন দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মহিলা কোয়েল পাখির পিছন দিকটা কেমন থাকে এবং পুরুষ পাখির পিছন দিকটা কেমন থাকে। আপনারা একটু ভালো করে খেয়াল করেন যে এই যে মহিলা পাখির পিছন দিকে কিন্তু কোনো মাংসের পিণ্ড নাই। দেখেন মহিলা কোয়েল পাখির পিছন দিকে কিন্তু মহিলা কোয়েল পাখির পিছন দিকে কিন্তু কোনো মাংসের পিণ্ড নাই, ঠিক আছে। এখানে আপনার পুরুষ কোয়েল পাখি যদি থাকে, এই যে দেখেন এখানে মাংসের কোনো পিণ্ড নাই, অর্থাৎ শুধু পায়ু পাটটা আছে কিন্তু এখানে কোনো মাংসের কোনো পিণ্ড নাই। এখানে আপনার পুরুষ কোয়েল পাখি যদি আপনি খেয়াল করেন, এই যে দেখেন এই যে পুরুষ কোয়েল পাখিটার দিকে দেখেন, পুরুষ কোয়েল পাখির কিন্তু এই যে এখানে একটা মাংসের পিণ্ড আছে, এই দেখে বোঝা যাচ্ছে যে এখানে পুরুষ পাখির এখানে মানে পায়ুপথের এদিকে ছোট্ট একটা মাংসের দলা আছে। এটা দেখে কিন্তু আপনার মানে পিছন দিক থেকে আপনার পুরুষ এবং মহিলা পাখি নির্বাচন করতে পারবেন পিছন দিক থেকে। মূলত 30 থেকে 40 দিন বা 50 দিন, 30 দিনের পর থেকে পাখিগুলোর এই পুরুষ পাখির মাংসের পিণ্ডটা বড় হতে থাকে। কিন্তু 30 দিন বয়সের আগে আপনার পিছন দিক থেকে আপনার চেনার উপায় থাকবে না পুরুষ এবং মহিলা, কারণ 30 দিনের আগে সমস্ত পাখির একই রকম পায়ুপথ থাকে এবং 30 দিন পরে যখন পাখিটা যতটা অ্যাডাল্ট হয় তত কিন্তু সদৃশ্য হতে থাকে এই পাখিগুলো। আমি এদের মধ্যে থেকে যে পাখিগুলো গ্রোথ একটু ভালো আসছে, আমি ওই পাখিগুলো থেকে আমি এই মাংসটাকে স্পষ্টভাবে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাকে একটু সময় দেন, আমি এরকম একটু বড় পাখি ধরতেছি, ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মাংসের পিণ্ডটা কীরকম হয়। এই যে একটা পাখি ধরে নিয়ে আসছি আমি, এই পাখিটা দেখেন, দেখেন পাখিটাকে যখন আমি ধরেছি ফু দিলে এদিকে একটা টিউমারের মতো দেখা যাচ্ছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি এটা ক্যামেরার সামনে নিয়ে দেখানোর চেষ্টা করি। দেখেন, দেখেন এই যে আপনার এই যে অংশটা, এই যে অংশটা, এই যে যেখানে এই যে একটা মাংসের পিণ্ড দেখা যাচ্ছে, ঠিক আছে। তো পুরুষ কোয়েল পাখির পিছন দিকে এরকম একটা মাংসের পিণ্ড থাকবে। এই যে আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরুষ কোয়েল পাখির পায়ুপথের এই জায়গায় একটা মাংসের দলা হয়, এটা কিন্তু পুরুষ কোয়েল পাখি। বুকের দিক থেকে খেয়াল করলে বুঝতে পারবেন যে আপনার এই যে বাদামি কালার এবং পিছনে এরকম মাংসের কালার। আর আমার ভিডিওতে যেই পাখির যে ডাকটা শুনতেছেন এটা কিন্তু অবশ্যই পুরুষ কোয়েল পাখির। এই যে শব্দটা শুনলেন এটা পুরুষ কোয়েল পাখির। যেই পাখিটা যে কোনো কালার হোক, এই ডাকে যখন পাখিটা ডাক দিবে তখন আপনাকে বুঝে নিতে হবে এটা পুরুষ কোয়েল পাখি। তো মূলত আমরা এই তিনভাবেই কোয়েল পাখির পুরুষ এবং মহিলা আলাদা করে থাকি। প্রথমত বুকের অংশটা দেখে আমরা পুরুষ এবং মহিলা পাখি আলাদা করে থাকি। আমরা পিছন দিক থেকে খেয়াল করলে পুরুষ এবং মহিলা পাখি আলাদা করে থাকি। এবং আমরা ডাক, পুরুষ কোয়েল পাখির এই যে এই ডাকটা হলো পুরুষ কোয়েল পাখির ডাক।
এই ডাকগুলো পুরুষ কোয়েল পাখির ডাক। আপনি খেয়াল করলে দেখবেন এই ডাকটা যে পাখিটা দিচ্ছে এটা পুরুষ কোয়েল পাখি, ঠিক আছে? তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি আপনাদেরকে আমি পুরুষ এবং মহিলা পাখি আলাদা করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিও দেখে আপনারা পুরুষ এবং মহিলা পাখি আপনারা চিনতে পেরেছেন। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।